বর্তমানে কিন্তু কাঁচামরিচের দাম একেবারেই কম। এই সিজনে কিন্তু এই রেসিপিটি একেবারে বেস্ট। এই রেসিপিটি যদি বানিয়ে আপনি বাসায় রাখতে পারেন তাহলে কিন্তু সারা বছরের জন্য আপনার একটা ঝামেলা থেকে মুক্তি। আর এই রেসিপিটি দিয়ে কিন্তু খুব সুন্দর করে গরুর মাংস, মুরগির মাংস রান্না করলে অসম্ভব মজা হয় খেতে। আমার তো বেশ ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভিডিওটা দেখে বুঝতে পারছেন যে আমি কিসের রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে হচ্ছে কাঁচামরিচের আচার, অসম্ভব মজার একটা রেসিপি। আর যেরকমের দেখতে সুন্দর কালারফুল, খেতেও কিন্তু খুব সুন্দর, ঘ্রাণটা তো অসাধারণ। আশা করি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখে যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস দিয়ে পাশেই থাকবেন।
এখানে
এখানে হচ্ছে আমি হাফ কেজি পরিমাণে কাঁচামরিচ, সেটা সুন্দর করে বোটা ছাড়িয়ে এই যে পরিষ্কার পানির মধ্যে একবারে ধুয়ে নিতে হবে, যাতে করে কোনো রকমের ময়লা বালু কোনো কিছুই না থাকে। এরকমের আপনারা সুন্দর করে ধুয়ে নেবেন। যাদের হাতে জ্বালাপোড়া করে তারা কিন্তু হচ্ছে গ্লোভস পরেও ধুতে পারেন, বাট আমার হাতে সমস্যা নেই, আমি কিন্তু সরাসরি ধুয়ে নিচ্ছি। আপনারা একটু সাবধানভাবে এই কাজটা করবেন, কারণ হচ্ছে চোখে গেলে কিন্তু মানে হাতটা যদি চোখে নাকে লাগে তাহলে কিন্তু অনেক জ্বালাপোড়া করবে। তো আমি এখানে মরিচগুলো খুব সুন্দর করে ধুয়ে একবারে পানি কিন্তু ঝরিয়ে নিয়েছি অনেকটা সময়। আর এভাবে করে সুন্দর করে একই সাইজের কাঁচামরিচগুলো কেটে নিচ্ছি। এখানে কিন্তু কাঁচা পাকা মরিচ আমি দুটোই নিয়েছি কালারফুল দেখানোর জন্য। আর এখন মরিচের দাম যেহেতু কম, আপনারা কিন্তু এই আচারটা বানিয়ে রাখতে পারেন। কাঁচামরিচের এই আচারটা যদি বাসায় থাকে তাহলে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর রান্নার মধ্যে এই আচারটা দিতে পারেন, তাহলে কিন্তু স্বাদ অনেকটা বেড়ে যাবে। তো মরিচগুলো সুন্দর করে কাটার পরে এই যে দেখতে পাচ্ছেন একবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম।
মিডিয়াম
মিডিয়াম আঁচে মরিচগুলো হালকা কিন্তু আমি ভেজে নিচ্ছি, কারণ হচ্ছে এই মরিচের মধ্যে যতটুকু পানি অবশিষ্ট আছে ততটুকু যাতে শুকিয়ে যায়। আর এদিকে হচ্ছে দেখতে পাচ্ছেন একটা বাটি নিয়ে নিয়েছি আর তেঁতুল নিয়ে নিচ্ছি। তেঁতুল আপনারা যে যতটুকু আচার বানাবেন সেই অনুযায়ী হচ্ছে তেঁতুলটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, আপনারা যে যেরকমের টক খান সেরকমের। আর এই যে হচ্ছে আমার কিন্তু মরিচগুলো একবারে ঝরঝরে হয়ে গেছে, কোনো রকমের পানি এখানে নেই। আর আমি এখন তুলে নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি হচ্ছে পাঁচ ফোড়ন, তারপরে এক চামচ দিয়ে দিলাম হচ্ছে মৌরি বা মিষ্টি জিরা, যেটা চামচ কালো সরিষা দিয়ে দিয়েছি, তিনটা হচ্ছে লবঙ্গ দিয়ে দিয়েছি। দিয়ে এখন সুন্দর করে এটা ভেজে নিব, একেবারে কিন্তু কালো করে ফেলা যাবে না। আর এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে, তুলে আমানদিস্তার মধ্যে রেখে দিচ্ছি। আপনারা এই ট্রিক্স ফলো করে যদি কাঁচামরিচের আচার বানান তাহলে কিন্তু সারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন এবং অনেক মজার একটা আচার। এটা কিন্তু আপনারা যে কোনো ভর্তার সাথেও খেতে ভালো লাগবে, পোলাওর সাথেও খেতে ভালো লাগবে। আর এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি গোটা পাঁচফোড়ন, দুটো হচ্ছে তেজপাতা একবারে ছোট করে পিস করে কেটে দিয়েছি। আর এখানে চারটা হচ্ছে বড় রসুন, সেটা খোসা ছাড়িয়ে দিয়ে দিয়েছি। রসুনগুলো সুন্দর করে একটু ভেজে যখন দেখবেন লালচে হয়ে আসতেছে, এর মধ্যে হচ্ছে ওই যে ভেজে রাখা মরিচগুলো সেগুলো দিয়ে দিলাম। এখন আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে টাইমলাইনে রেখে লাইক কমেন্টস দিয়ে পাশে থেকে যেতে পারেন। আর এখানে হচ্ছে মরিচগুলো খুব সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছে। আর এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর হাফ কাপ পরিমাণে চিনি অ্যাড করে দিয়েছি। আর মরিচের মধ্যে যেহেতু কোনো মিষ্টি নেই, যার কারণ হচ্ছে চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতো যে যেরকমের খান বাড়িয়ে কমিয়ে দিয়ে নিতে পারেন। আর এখানে হচ্ছে অল্প অল্প করে সরিষার তেল দিতে হবে, একবারে দেওয়া যাবে না। দিয়ে এখন এই যে আবার হচ্ছে অল্প একটু পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। আর এরকমের কিন্তু সরিষার তেলটা একটু পরে পরে অল্প অল্প করে দিয়ে দিতে হবে। আর এই যে ব্লেন্ডারের মধ্যে হচ্ছে আমি ওই যে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, সেই তেঁতুলগুলো একবারে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি যাতে একবারে মিহি হয়ে যায়। আর এর মধ্যে হচ্ছে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সিরকা বা সাদা ভিনেগার, যে যেটাই বলি না কেন, দিয়ে এখন সুন্দর করে নেড়ে চেড়ে তেঁতুলের পানিটার সাথে আবার দিয়ে দিচ্ছি। তেঁতুলটা আপনারা যেরকমের টক খেতে চান সেই অনুযায়ী হচ্ছে দিয়ে নেবেন। আর বিট লবণ দিয়ে দিয়েছি এক চামচ। বিট লবণ দিলে কিন্তু আচারের স্বাদ অনেকটা বেড়ে যায়।
ভেজে রাখা যে মশলাগুলো রেখেছিলাম সেগুলো গুঁড়ো করে কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। আসলে আমার ওই স্ক্রিপ্টটা একটু মিসিং হয়ে গেছে।
আর এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর তেল বের হয়ে আসছে আর খুব সুন্দর কিন্তু একটা ঘ্রাণ বের হয়ে গেছে। আচারটা কিন্তু অসম্ভব মজার। আপনারা কালারটা দেখেই বুঝতে পারছেন কতটা মজার। অনেকে ভাবছেন ঝাল হবে না, আসলে ঝাল তো অবশ্যই হবে যেহেতু মরিচের আচার, বাট মরিচের আচারটা কিন্তু অনেক মজা। অন্যান্য আচারের থেকে কিন্তু আমার কাছে মরিচের আচারটা বেশি ভালো লাগে খেতে। আর ভর্তা ভাত বা গরম ভাতের সাথে অসম্ভব মজার। তো আমার আচার কিন্তু রেডি হয়ে গেছে। এর মধ্যে হচ্ছে আমি আবার এক কাপ পরিমাণে সরিষার তেল গরম করে এই যে উপর থেকে দিয়ে দিয়েছি। যখন ঠান্ডা হয়ে গেছে, এই যে আমি এখন বোতলজাত করে রেখেছি। এটা তিন থেকে চার দিনের মতো আপনারা রোদে দিয়ে নিতে পারেন। আমি তিন থেকে চার দিন হচ্ছে রোদে দিব, আজকেও দিয়েছিলাম। তো যাদের রোদে দেওয়ার অপশন নেই তারা হচ্ছে এরকম ফ্রিজেও রেখে দিতে পারেন। আল্লাহ হাফেজ।